কলার মোচা আমার এত প্রিয়, এটা যেভাবে রান্না করি না কেন আমার খেতে খুবই ভালো লাগে। বড়া বলেন, ভাজি বলেন বা তরকারি বলেন, সবভাবে আমার খেতে খুব ভালো লাগে। আজকে মোচা রান্না করতেছি একদম সিম্পলভাবে, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন বেশি করে দিছি, কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে এই কলার মোচাগুলা মানে সুন্দর করে কেটে পরিষ্কার করে দিয়ে দিছি। এটা কিন্তু আমি কিছু ফালাই নাই, জাস্ট উপরের যে লাল অংশগুলো ফালানোর পর পুরোটাই কুচি করে নিচ্ছি, আর সিদ্ধও করি নাই। সিদ্ধ না করেও রান্না করলেও কিন্তু হেভি টেস্ট লাগে। আগে লবণ দিতে ভুলে গেছিলাম, তারপর লবণ দিছি। আর ওই পাশে হচ্ছে তরকারির জন্য মাছ বসাইছিলাম, মাছ ভাজি করতেছি তরকারি রান্না করার জন্য। ওই জায়গা থেকে একটা মাছের টুকরা এটার মধ্যে দিয়ে দিলাম। এই মোচার মধ্যে যদি মানে অল্প মাছ দেন, সেটা যে কোনো আঁশ সহ মাছ বা চিংড়ি মাছ বলেন দেন, খুবই কিন্তু টেস্ট লাগে। আর এই পাশে আলুর একটা পাতলা ঝোল রান্না করে নিলাম, আর একদম সিম্পলভাবে। এটার মধ্যে অবশ্য পেঁয়াজ রসুন কিছুই দেই নাই, জিরা ফোড়ন দিয়ে রান্না করছি। সকালবেলার খাওয়া দাওয়া লাল চালের ভাত, একটু কলার মোচার ভাজি, আর হচ্ছে মাছের ঝোল, আর এক টুকরা লেবু। আহ, একদম অমৃত। খেয়ে দিয়ে আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি কেনাকাটা শেষ করতে, আমার মেয়ের কেনাকাটা শেষ করতে। সে প্রথমেই কাপড়ের দোকানে ঢুকছে, মানে সে আজকে আরেকটা কুর্তি কিনবে তার পছন্দ অনুযায়ী। এই পছন্দ অনুযায়ী এই কুর্তিটা কিনে নিছে, একদম মানে বেশি দামের না, দাম চাইছে এক হাজার টাকা। একদম সকালবেলা গেছিলাম তো মনে হয় আমরাই তাদের ফার্স্ট কাস্টমার। সাতশো টাকা বলছি, পরে মানে একটুখানি ইটি করে দিয়ে দিছে। মনে হয়েছে যে একটু আরেকটু কম দামে নেওয়া যাইতো আর কি, সাড়ে ছয়শো বা ছয়শো টাকা বললে হয়তো। ওই জায়গা থেকে কেনাকাটা করে এরপর সে তার বাকি অ্যাক্সেসরিজ কিনবে, জুতা কিনবে। জুতার দোকানে এসে এটা দেখে সেটা দেখে আমি পুরা বিরক্ত হয়ে গেছি। মানে ছোটদেরও এত যে পছন্দ, শেষ পর্যন্ত এই যে তার এই গোলাপি কালারের একটা জুতা কিনলো। জুতাটা অবশ্য দেখতে অনেক সুন্দর, এটা সব ড্রেসের সাথেও পরা যাবে। জুতা কিনে তারপর চলে যাচ্ছিলাম, মানে তার যে মেকআপ তারপর ক্লিপ এগুলা কিনবে ওইদিকে যাওয়ার পথে এই মোরব্বার দোকানটা পড়লো। আর মোরব্বা দেখলে আমার মানে খাইতেই হবে, এই মোরব্বাগুলো এত ভালো লাগে, মানে ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত তো, মানে দেখলেই কেমন যেন একটা টান টান লাগে। তিনশো টাকা কেজি, আমি একশো গ্রাম নিয়েছি, এই জায়গায় একশো গ্রাম তিরিশ টাকা নিচ্ছে। আর মেয়ে হচ্ছে একটা ইসের ওই বাদামের বার নিছে, বাদাম নিছে বিশ টাকা, মোট পঞ্চাশ টাকার জিনিস কিনছি। আমি খাচ্ছিলাম মোরব্বা, মেয়েকে যখন দিছি তখন সে এক কামড় দেওয়া অক থু করে ফালাই দিছে। ও আসলে এটা পছন্দ না। আর আঙ্কেল দেখে মানে খুব হাসতেছিল যে আমার পছন্দ আর আমার মেয়ের অপোজিট পছন্দ। অনেক ভিড় ছিল, পূজার মৌসুম তো, আর খুলনা এলাকায় যথেষ্ট পরিমাণ সনাতন ধর্মের লোক আছে, মানে সবাই মোটামুটি কেনাকাটা করতেছে অল্প স্বল্প, যার ফলে ভিড় সব জায়গায় আছে। সেই সাথে মুসলিম মানুষ তো আছেই। এই যে এই দোকানে চলে আসছি। এই দোকানটা আমার ভালো লাগছে এই কারণে যে এটা সব হচ্ছে ফিক্সড প্রাইস, মানে ফিক্সড প্রাইসের উপর অল্প একটু অনার করে। বলছে যে ম্যাডাম আপনি নেন, তারপর আমরা দেখতেছি যে কত টাকা কনসিডার করা যায়। স্ত্রীর মুখে হাসি দেখে কিন্তু বোঝা যাচ্ছে সে কতটা হ্যাপি। এই পূজায় নাকি সে সবচেয়ে বেশি প্রফিট করছে, মানে সবচেয়ে বেশি জিনিস পাইছে, পাঁচটা ড্রেস, সেই সাথে আরও কত কিছু। এখনও অনেকেই ড্রেস দেওয়া বাকি, সে সেগুলা গুনতেছে যে কে কবে কোনটা দিবে। সত্যি কথা বলতে কি, তাদের এই বয়সটাই হচ্ছে আনন্দের, তাদের আনন্দই আমাদের আনন্দ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।